Good morning YouTube, good morning ইউটিউবের সমস্ত সাবস্ক্রাইবার, গুড মর্নিং আমার সমস্ত বন্ধুবান্ধব। সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজ ষোলোই আগস্ট, একত্রিশে শ্রাবণ, রবিবার সকালবেলা চলে এলাম এই আপনাদের সবাইয়ের সঙ্গে একটু কুশল বিনিময় করতে। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই আজকে মনসা পুজোর শুভ শুভেচ্ছা, শুভকামনা, অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। গুড মর্নিং জানাই আমার সেই সমস্ত বন্ধুদের যারা প্রতিনিয়ত আমার সঙ্গে থাকে, তাদের সবাইকে জানাই good morning. Good morning Sheikh Ashik, good morning YouTube Bazar, good morning Bappa Bhattacharya, good morning Pritam, good morning Anjali, good morning Abhay, good morning Ayan Kahali, সুবীরবাবু good morning আপনাকেও, গুড মর্নিং শুভম ব্যানার্জি। প্রচুর নাম আছে, আসল কথা লিখে রেখে নেওয়াটাই ভালো। যারা আমাকে প্রতিনিয়ত গুড মর্নিং জানায়, আমার কম ভিডিওতে কমেন্ট করে, সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করে, এবং আমার লাইভেও তারা আসেই। Anjali good morning, Ruma special রান্নাঘর মানে রুমার রান্নাঘর, তোমাকেও good morning. Bidipta, Sritama good morning জানাই। তুলিকা মাইতি তোমাকেও গুড মর্নিং। পাল গিটার, অভিনব ভৌমিক, জানি না তোমরা দেখো কি না, তোমাদের সকল শুভ সকালের শুভেচ্ছা তোমাদের দুজনকেও। সবাই হয়তো দেখার সময় পায় না, প্রীতম কি দেখার সময় পায়? সব সময় সময় হয় না, আমি জানি। আর আমার অয়ন দাস যদি সময় করে পারো একটু ফোন টোন করো মাঝে মাঝে, ভালো লাগবে আর কি। আর টিনা কেমন আছো একটু বলো। সবাই কেমন আছে জানতে পারলে ভালো লাগে, আর কিছুই না। সবাই জানতে পারলে যে ভালো লাগে। তোমার সঙ্গে তো প্রথম থেকে পরিচয়, এখন তোমার এই জন্যই রোজই তোমার নাম করি। হ্যাঁ, আমি বলছিলাম যে আমি ইউটিউব যতদিন করব আমি টিনা দাসের নাম, বাপ্পা ভট্টাচার্যের নাম তখন থেকেই করতে হবে। বাপ্পা good morning. বাপ্পার লাইভে পাই না কেন, সময় পাই না বুঝতে পারি, বাপ্পার আমার টাইমের সঙ্গে টাইম ম্যাচ করে না, তবু মাঝে মাঝে আসে।
আর আকাশ মণ্ডল, শেখর ভট্টাচার্য, না না তোমাদের ভুলিনি। আকাশ মণ্ডল, শেখর ভট্টাচার্য, তোমাদের দুজনকে কারুকেই আমি ভুলিনি। কারুকে ভুলবো কেন রে বাবু, তোমরা তো প্রতিনিয়ত আমার সঙ্গেই থাকো, আমি কারুকেই ভুলি না। বুড়িবাড়ি বিনোদন, তারপরে বরিশালের মাইয়া, আমার সিরাব শরীফুল ইসলাম, আনন্দ, জয় নন্দী, যতদূর সম্ভব আমার নামটাম যাদের মনে পড়ে যায় আমি করি। মৌ, বন্দনা ব্যানার্জি, আমি সবাইয়ের নাম চেঞ্জ করতে চেষ্টা করি যতক্ষণ নাম মনে থাকে। হ্যাঁ, কেন প্রতিদিন কমেন্ট করলে কী হয়, তাদের নামটা অটোমেটিক এসে যায়। তিলোত্তমা রায়, রাধিকা চ্যাটার্জি, যারা রেগুলার কমেন্ট করে তাদের নাম অটোমেটিক মুখে এসে যায়। রেগুলার এদের কমেন্ট আমি দেখি, রেগুলার, কোনো দিন মিস নেই। আর লিপিকা জার্মান থেকে, আর তুফান কনক, সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা। আজ মনসা পুজো, সবাইকে মনসা পুজোর শুভেচ্ছা। ভালো থাকুন সবাইয়ের, দিনটা যে খুব খুব ভালো কাটুক। অঞ্জলি, তুমি কেমন থাকো একটু জানিও। আর কণিকা, আমি জানি না তুমি কেমন আছো, তোমার ছেলে কেমন আছে, যদি ভালো থাকে একটু জানিয়ে দিও। নমস্কার, এখানে শেষ করি। আবার যদি ঠিকঠাক থাকে আগামীকালটা আবার চলে আসবো। আর সমস্ত দিন তো আছি সবাই সঙ্গে, থাকবো সবার সঙ্গে। আজ এই পর্যন্ত, নমস্কার।